এই তো আমি এখানে করলা চচ্চড়ি করব, তাই পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এই পাশে যে করলা কেটে নিয়েছি, এই যে এভাবে মোটা মোটা করে আর এভাবে লম্বা লম্বা করে সব করলাগুলো কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি। আর আলুগুলো এভাবে কেটে নিয়েছি, একই মতন করে করলা আলু কেটে নিয়েছি। তো দেখতে থাকুন আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কিভাবে করলা চচ্চড়ি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা রসুনের পেস্ট আছে আর জিরা বাটা আছে, সেটা আমি দিয়ে দেবো। এই যে হাফ চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম অল্প করে। যেহেতু আমি জিরা গুঁড়ি দিব সেহেতু অল্প করে জিরা বাটাটা দিলাম। এক চামচের মতন লবণ দিয়ে দিলাম। লবণটা যে যার মতন, যে যেভাবে খান। এই তো এখানে আমি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়ো দিয়েছি আর শুকনো শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি আর এখানে হলুদ দিয়েছি। তো ঝালটা যে যার মতন খেতে পারেন, যে যেরকম ভালোবাসেন সে সেভাবে দিবেন। এখন আমি হালকা করে পানি দিয়ে দিব। এই তো আমি হালকা করে পানি দিয়ে দিলাম। আর এটা কিন্তু বলক উঠে গেলে আমি করলাটা দিয়ে দিব। তো করলা চচ্চড়ি কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। এই তো দেখুন আমার কিন্তু বলক উঠে গেছে আর তেলগুলো কিন্তু ছড়িয়ে গেছে। আর এ পাশ দিয়ে আমি এই যে কাটে করলা আর আলুটা দিয়ে দেব। এখন ভালো করে নাড়া দিয়ে নেব। তো দেখুন আমি ভালো করে নাড়া দিয়ে নিলাম। চুলার জালটা কিন্তু আমি কমিয়ে দেব। আর এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। এ পাশ দিয়ে দেখুন আমি কিছু পেঁয়াজ কেটে রেখেছি, আর পেঁয়াজগুলো কিন্তু এভাবে মোটা মোটা করে কেটেছি। আর আপনারা কিন্তু এভাবে কাটবেন না তো গলে যাবে। যেহেতু আমি তেলে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি সেজন্য এখন আমি আরও কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। করলা চচ্চড়িতে যত পেঁয়াজ হবে তত কিন্তু মজা। এখন আমি সুন্দর করে নাড়া দিয়ে ঢাকনাতে ঢেকে দেব।
এই তো আমি এখন একবার নাড়া দিয়ে দিব। আর দেখুন কিন্তু অনেকটাই পানি বের হয়েছে, এই যে দেখুন। এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, এটা কিন্তু আপনারা অবশ্যই অ্যাড করবেন। এই যে কাঠ মশলার গুঁড়ি, এখানে সব মশলা দেওয়া আছে, এলাচ, দারচিনি, তারপর হচ্ছে লবঙ্গ, তেজপাতা। এটা আমি ভেজে শিলপাটায় বেটে নিয়েছি। তো এটা এখন দিয়ে দিলাম, দিয়ে আবার কিন্তু আমি ঢাকনা দিয়ে দেবো। দেখুন এর মধ্যে কিন্তু করলাগুলো অনেকটা নরম হয়ে এসেছে। তো চলুন তাহলে দেখা যাক কি অবস্থা। ভাবছেন তাই না যে এটা আবার কি রেসিপি, মুখে রুচি নেই, খেতে ইচ্ছে করছে না, তাই না? খাবারের দিকে তাকালেই মনে হচ্ছে খেতে ভালো লাগছে না বা খেতে পারছেন না। যারা খেতে পারছেন না, যাদের ভালো লাগে না, একটা খাবার খেয়ে খেয়ে বোর হয়ে গেছেন, তারা কিন্তু এভাবে অবশ্যই বাসায় করলা চচ্চড়ি রান্না করে খাবেন। দেখবেন খেতেও ভালো লাগবে আর মুখে রুচি আসবে। একবার খেলে বারবার খেতে চাইবেন। এখন কিন্তু আমি পানি দিয়ে দিব। করলা এমন একটা জিনিস যেটা কিন্তু প্রথমে খেতে ভালো লাগে না, কিন্তু একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, দেখবেন। এই যে দেখুন, এখন আমি ঢাকনাতে ঢেকে দিব। পানিটা শুকিয়ে আসলে কিন্তু আমার করলা চচ্চড়ি হয়ে যাবে। তাহলে দেখা যাক কি অবস্থা আমার। এই যে দেখুন হয়ে গেছে কিন্তু, দেখছেন কি সুন্দর কালার এসেছে, একবারে মাখা মাখা হয়ে গেছে। এখন আমি চুলাটা কিন্তু বন্ধ করে দেবো। আর একটাও কিন্তু করলা ভাঙেনি বা আলুগুলো ভেঙে যায়নি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।